Hi বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা শুভ সকাল। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমি যাব আবার মাঠে। তো এর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি ধান কেটেছিলাম আমাদের জমিতে। তো আজকে আমি ধান বানতে যাব। তো বন্ধুরা চলো যাওয়া যাক। তো সাইকেলটা আমি এখানে বের করে নিচ্ছি। তো বের করে নিয়ে এইটা হচ্ছে আমাদের ঢালাই রাস্তা। তো ঢালাই রাস্তাতে আমি যাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছি চলে আসলাম আমাদের এখানে পিচ রাস্তাতে। তো তারপরে চলে আসলাম ফাইনালি আমাদের মাঠের কাছে। তো এই যে হচ্ছে আমাদের জমি। তো এখানে আমি পোলের কাছে সাইকেলটা রাখলাম, রেখে আমি মাঠের কাছে চলে আসলাম। তো এখানে মাঠে এসে দেখতে পাচ্ছ জমিতে চলে এসেছি। তো জমিতে এসে মুড়ি খাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে এখনও কিন্তু কুয়াশা ভাব আছে। তো এই যে দেখতে পাচ্ছ তিন থেকে চার পাই মতো কিন্তু আগেই কিন্তু বাবা কালকেই কিন্তু গতকালকেই কিন্তু বেঁধে রেখেছিল। তো এবার আমি বাঁধবো। তো ফাইনালি বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। এবার কিন্তু আমি বাঁধতে শুরু করে দিলাম। তো বন্ধুরা সকাল থেকে বাঁধতে বাঁধতে কিন্তু এগুলো বেঁধেছি, দেখতে পাচ্ছ অর্ধেকটারও কাছাকাছি, একটু অর্ধেকটারও বেশি আর বেঁধে ফেলেছি। তো এখন আমি রেস্ট নিব একটু, তারপর আবার বাঁধতে শুরু করব।
তো ফাইনালি বাঁধতে বাঁধতে দেখতে পাচ্ছ অনেকটা বেঁধে ফেলেছি, আর মাত্র কিন্তু তিন পাহি আছে। এই তিন পাহি বাঁধলে কিন্তু শেষ হয়ে যাবে। তো বাঁধতে বাঁধতে দেখতে পাচ্ছ এবার কিন্তু আর এক পাহি আছে, এক পাহিটা আমি এবার বেঁধে নিই। তো বন্ধু ফাইনালি বন্ধুরা বাঁধা হয়ে গেল, দেখতে পাচ্ছ বাঁধা হয়ে গেল। দিয়ে আমি ভুঁইয়ের মধ্যে বসে রেস্ট নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো বাঁধা হয়ে গেল, দিয়ে এখানে একটু বসে ভিডিও টিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে বসে একটু রেস্ট নিলাম। তো বন্ধুরা বাঁধা হয়ে গেল। তো এবার আমি বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ বাড়ি চলে যাচ্ছি, প্রায় এখন এগারোটা বাজে। তো এবার আমি এখান থেকে সাইকেলটা নিয়ে নিচ্ছি, সাইকেল নিয়ে এখন বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে মাঠের রাস্তা, তো মাঠের রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই যে পিচের রাস্তা আমাদের বাড়ির দিকে। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম বাড়ি। তো বন্ধুরা এই ছিল ছোট্ট ব্লগ। আজকের ব্লগটি ভালো লাগলে like comment share subscribe করলে অবশ্যই।